ভারত থেকে ছেড়ে আসা পানির ধারা বাংলাদেশে প্রচুর বন্যা হয়, যার ফলে ম্যাক্সিমাম ঘর বাড়ি ডুবে যায়, মানুষ আশ্রয় কেন্দ্র খুঁজে পায় না, গাছের ডগায় উঠে মানুষ বসে থাকে। তাদের ত্রাণ সহযোগিতা অর্থাৎ খাবার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য সেনাবাহিনী তাদের টহল নিয়ে সেখানে উপস্থিত হয়। প্রচুর পরিমাণে পানি ধেয়ে আসার কারণে বাংলাদেশের প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে থাকে। এমন অবস্থার সৃষ্টি কখনো হয়নি। উনিশশো পঁচানব্বই সালে ইতিপূর্বে এই সমস্ত ঘটনা ঘটেছিল, এরকম বন্যা হয়েছিল। এই বন্যার্থে বন্যার্থীদের জন্য খাবার সামগ্রী ত্রাণ বিতরণের জন্য সেনাবাহিনী তাদের টহল নিয়ে সেখানে খাবার সামগ্রী নিয়ে পৌঁছে যায়, তাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসে। বাংলাদেশে এমন পরিস্থিতির জন্য অনেকেই ভারতবাসীদেরকে দায়ী করছে, কেননা তারা বিনা নোটিশে অর্থাৎ কোনো তথ্য না দিয়েই হুট করে তারা বেড়িবাঁধ খুলে দেয়, যার ফলে বাংলাদেশে অবিরামভাবে পানি ঢুকে মানুষকে আশ্রয়হীন করে দেয়। দীর্ঘ স্রোতে অর্থাৎ প্রবল বেগে পানি ঢোকার কারণে মানুষের ঘর বাড়ি রাস্তা ইত্যাদি ভেঙে ধসে যায়। অনেকেই তো আশ্রয় কেন্দ্র খুঁজে পায়নি।
চোখের পলকে আধা ঘন্টার উপরে পুরা বাঁধ ভাঙ্গা ক্লিয়ার হয়ে গেছে। বিষয়টা একটা ছোট্ট।